Welcome to another new blog ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ফ্রান্স, জার্মান, স্পেন, ইটালি এই সকল বড় কান্ট্রিতে আপনি যেভাবেই প্রবেশ করেন নাই কেন, আমি আপনাদেরকে তিনটি কাজের কথা বলবো। এই তিনটি কাজ যদি আপনি শিখে আসতে পারেন বা আপনি জেনে থাকেন, আপনি এখানে প্রতি মাসে লাখ টাকা ইনকাম করতে পারবেন এবং কাজেরও সমস্যা হবে না। আপনি যদি সেলাই কাজ জেনে থাকেন বা জানা থাকে, এই সকল দেশে এসে আপনাকে কাজের জন্য বেশি সময় অপেক্ষা করতে হবে না, খুবই সহজে কাজ পেয়ে যাবেন। আমরা যারা মোবাইল সার্ভিসিংয়ের কাজ জানি বা শিখে আসছি, এই সকল দেশে এসে কাজের জন্য বেশি সময় অপেক্ষা করতে হবে না। আর আপনি যদি চুল কাটার কাজ ভালোভাবে জেনে থাকেন বা জেনে আসেন, তাহলেও কিন্তু আপনার বেশি সময় অপেক্ষা করতে হবে না কাজের জন্য। এই সকল কাজের চাহিদা অনেক বেশি। এই রিলেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।